সুপ্রিম কোর্টের 26,000 চাকরি বাতিলের নির্দেশ আসার পরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি 7 তারিখ নেতাজি ইন্ডোরে বঞ্চিত চাকরি প্রার্থীদের অবস্থানে যাবেন, তাদের আন্দোলনের সঙ্গে যাবেন এবং তাদের ডাকা সভায় যোগ দেবেন এবং সেই সভায় গিয়ে তিনি তাদের সঙ্গে কথা বলবেন এবং তাদের অভাব অভিযোগ সম্পর্কে শুনবেন। এবার এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেকেই বলছেন অনেক ধরনের অঙ্কের কথা। কীরকম? একটা অংশ থেকে দাবি করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পরে একটা মঞ্চ খুঁজছিলেন, একটা প্ল্যাটফর্ম খুঁজছিলেন, যেটা নবান্ন সাংবাদিক বৈঠক থেকে খুব একটা কাজের হবে না। এমন কোনো মঞ্চ, এমন কোনো প্ল্যাটফর্ম যেখান থেকে বিরোধীদের উদ্দেশ্যে একদম খুলে আম সমালোচনা করা যাবে। ওই একটা কথা আছে না, attacking is the best defence. মুখ্যমন্ত্রী এখন ওই নিয়মেই চলছেন। এবং একই সঙ্গে এই যোগ্য চাকরি প্রার্থীদের যাদের চাকরি গেল এবং একই সঙ্গে অযোগ্য যারা, তাদেরও তো চাকরি গেছে। হয়তো 7 তারিখের ওই বৈঠকে এসে মুখ্যমন্ত্রী ওই গাজর ঝোলানোর মতো করে, ছেলে ভোলানোর মতো করে দু তিনটে কথা বলতে পারেন। এক তো বলতে পারেন যে আমরা রিভিউ পিটিশন করব ইত্যাদি এবং ইত্যাদি, একটু সময় দিন, আমরা আইনজ্ঞদের সঙ্গে কথা বলবো। মানে রিভিউ পিটিশন, হ্যাঁ রিভিউ পিটিশন তারা করতেই পারেন, কিন্তু রিভিউ পিটিশন করলে যে বিরাট লাভ হবে এমনটাও হলফ করে বলা যায় না। বরং রিভিউ পিটিশন করলে যেটা হবে সেটা হলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কোষাগার থেকে আবার কয়েক কোটি টাকা কিছু আইনজীবীর পিছনে খরচ হবে, এটা একেবারে নিশ্চিত। আপনার আমার করের টাকা আবার ওই দুর্নীতিকে কভার আপ করার ক্ষেত্রে যেরকমভাবে বারবার করে খরচ হয়েছে, সেরকমভাবে আবার আপনার আমার করের টাকা কিছু আইনজীবীর পিছনে খরচ হবে। এবার এই রিভিউ পিটিশনেও যদি চিড়ে না ভেজে, তখন হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা ঘোষণা করে দিতেই পারেন যে চিন্তা নেই, যারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাবেন না তাদের আমরা চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করব। চুক্তিভিত্তিক ব্যাপারটা বুঝুন, এতদিন পর্যন্ত এনারা ছিলেন সরকারি কর্মচারী, সরকারি স্কুলের শিক্ষক, স্থায়ী চাকরি। সেই জায়গায় তারা হয়ে যাবেন চুক্তিভিত্তিক, মানে যেখানে মায়না পেতেন 50, 55, 40-45 হাজার টাকা, সেটাই নেমে আসবে কোথাও গিয়ে 12,000 15,000-এ। হ্যাঁ, এবার কেউ কেউ বলতে পারেন যে নাই মামার চেয়ে তো কানা মামা ভালো, কিন্তু আজকে এই নাই মামা আর কানা মামা এই প্রসঙ্গটা আসলো কার জন্য, কাদের জন্য, সেটা যদি এখনো লোকে না বুঝতে পারেন বা বুঝেও না বোঝার ভান করে থাকেন, তাহলে তাদের জন্য সহানুভূতিও দেখানোটা কতটা কাম্য সেটা নিয়েও অনেকের মনে প্রশ্ন উঠছে। কারণ একটা বিষয় পরিষ্কার, সরকার তো চাইবেই, এবং আমরা দেখছি সাম্প্রতিককালে বিভিন্ন সরকার এই খেলাটা খেলছে যে বিভিন্ন জায়গায় স্থায়ী নিয়োগ না করে অস্থায়ী নিয়োগ, চুক্তিভিত্তিক নিয়োগ, মানে যেখানে একজন স্থায়ী কর্মী নিয়োগ করতে গেলে যে টাকা এবং তার পিছনে বিভিন্ন ভাতা বা বিভিন্ন ব্যয়ভার বহন করতে হয় সরকারকে, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগে সেই রকম কোনো ব্যবস্থা নেই, সেই রকম কোনো ব্যয়ভার বহনের কোনো প্রশ্নই ওঠে না। ফলে সরকার চাইবেই যত কম টাকা দিয়ে কাজ করিয়ে নেওয়া যায়। সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল যে সমকাজে সমবেতন, কিন্তু সেটা শুধু ওই রায়ের পাতাতেই থেকে গেছে, বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যায় না। তবে অনেকে আবার বলছেন উল্টো কথা। কিরকম? যখন একটা অংশ থেকে বলা হচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রলুব্ধ করা প্রচারে বা আশ্বাসে আর তারা ভুলবেন না, প্লিজ ভুলবেন না, তারা ফাঁদে পা দেবেন না, একটা অংশ থেকে যখন এরকম বলা হচ্ছে, তখন আবার কোনো কোনো অংশ থেকে এটাও মনে করিয়ে দেওয়া হচ্ছে যে 7 তারিখের নেতাজি ইন্ডোর আবার কেলগের মতো হয়ে যাবে না তো? মানে কেলগের মতো বলতে গিয়ে মুখ্যমন্ত্রীকে অনভিপ্রেত একাধিক প্রশ্নের মুখোমুখি হতে হবে না তো? তার কারণ এই শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু বারবার একটা কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা বারবার দেখা করতে চাইলেও তার সময় মেলেনি, আমরা কোনোভাবেই তার সঙ্গে দেখা করতে পারিনি। ফলে সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে থেকে সেদে শতপ্রণোদিত হয়ে নেতাজি ইন্ডোরের সভাতে আসবেন, সেখানে তাকে যে কোনো অপ্রিয় বা অনভিপ্রেত প্রশ্নের মুখোমুখি হতে হবে না, সেটা কিন্তু হলফ করে বলা যাচ্ছে না। এবং সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিভাবে সামাল দেন এখন সেটাই দেখার। এবং একই সঙ্গে এই 7 তারিখের মিটিংটা থেকে মুখ্যমন্ত্রী ওই লেভেল প্লেয়িং ফিল্ডটা তৈরি করে রাখছেন এই কারণেই, কারণ 8 তারিখ সুপ্রিম কোর্টে সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত যে মামলা রয়েছে তার শুনানি রয়েছে, যেখানে এখনো পর্যন্ত সিবিআই তদন্তের উপর একটা স্থগিতাদেশ দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টেরই। এবার এই মামলা এতটাই গুরুত্বপূর্ণ, কারণ এই 26,000 চাকরি যাওয়াতে তো শুধুমাত্র সরকার চাপে পড়েছে, কিন্তু যদি সিবিআই এর উপর থেকে স্টে উঠে যায় এবং বিচারপতি দেবাংশু বসাকের রায়ের ওই অংশটাকে ধরলে যে যদি প্রয়োজন হয় মন্ত্রিসভার লোকজনকেও কাস্টডিতে নিয়ে জেরা করা যেতে পারে, সিবিআই পারে, তাহলে কিন্তু এর অভিঘাত মারাত্মক। সিবিআই কি করবে না করবে সেটা আলাদা প্রশ্ন, কোথায় কি সেটিং ইটিং আছে আলাদা প্রশ্ন, কিন্তু সিবিআই এর তদন্তের উপর থেকে যদি এই স্থগিতাদেশ উঠে যায় তাহলে সরাসরি পশ্চিমবঙ্গে ক্যাবিনেটের উপরে একটা বিরাট চাপ আসবে। ফলে 8 তারিখের ওই চাপের আগে 7 তারিখে অন্তত এই চাকরি হারাদের যোগ্যভাব যারা চাকরি প্রার্থী ছিলেন, যাদের চাকরি চলে গিয়েছে, তাদের ক্ষোভটাকে কিছুটা প্রশমিত করার চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে 8-এর ধাক্কায় যেন এরাও আবার সঙ্গে সঙ্গে আরো ক্ষুব্ধ না হয়ে যান। তাহলে আবার ওই হয়ে যাবে একে রামে রক্ষা নাই সুগ্রীব দোসর। এমনি রামনবমী থেকে শুরু করে বিভিন্ন বিষয় চলছে, তাই রামের উদাহরণটা চলে আসলো আর কি। ফলে 7ই এপ্রিল খুব গুরুত্বপূর্ণ। দেখা যাক কোন দিকে যায় এই 7ই এপ্রিলের বৈঠক। 7-এর পরে আবার 8। আজকের এপিসোড যদি আপনাদের ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।